প্রত্যেক মানুষের পাপ পুণ্য লেখার জন্য দুইজন ফেরেশতা নিয়োজিত রয়েছেন। তাদেরকে বলা হয় কিরামান কাতিবিন তথা সম্মানিত লেখকবৃন্দ। কিরামান কাতিবিন আরবি পরিভাষা। এই শব্দদ্বয়ের মাধ্যমে আল্লাহ তাআলা সূরা ইনফিতারের 11 নম্বর আয়াতে তাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন। কিরামান অর্থ সম্মানিত আর কাতিবিন অর্থ লেখকবৃন্দ। এর মাধ্যমে মানুষের আমলনামা লেখার দায়িত্বে নিয়োজিত দুই ফেরেশতাকে বোঝানো হয়। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন, দুই ফেরেশতা ডানে ও বামে বসে তার আমল গ্রহণ করে। সূরা কাফ আয়াত নং 17। হাদিসে এসেছে, যে ফেরেশতা ডানে অবস্থান করেন তিনি মানুষের সওয়াব লেখেন, আর যিনি বামে অবস্থান করেন তিনি পাপ লিখেন। এর অর্থ ফেরেশতা মানুষের সাথে সর্বদা অবস্থান করেন। সহিহা 1209। তাদের লিখায় কোনো কিছুই বাদ যায় না। মহান আল্লাহ তাআলা বলেন, তারা অর্থাৎ আমার বান্দারা কি মনে করে যে আমি তাদের গোপন বিষয় ও গোপন পরামর্শ শুনি না? হ্যাঁ শুনি। আমার ফেরেশতাগণ তাদের নিকটে থেকে লিপিবদ্ধ করে। সূরা জুখরুফ আয়াত নং 80। আল্লাহ তাআলা আরো বলেন, নিশ্চয় আমার ফেরেশতারা লিখে রাখে তোমাদের ছলচাতুরি। সূরা ইউনুস আয়াত নং 21। দুনিয়ায় যারা আখিরাতের প্রতি বিশ্বাস রাখেনি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেনি, তারা কিয়ামতের দিন আমলনামায় জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব দেখে হতবাক হয়ে যাবে। মহান আল্লাহ তাদের সেই অবস্থার বর্ণনা দিয়েছেন এভাবে: আমলনামা সামনে রাখা হবে, তাতে যা আছে তার কারণে আপনি অপরাধীদেরকে ভীত সন্ত্রস্ত দেখবেন। তারা বলবে, হায় আফসোস, এ কেমন আমলনামা, এই যে ছোট বড় কোনো কিছুই বাদ যায়নি, সবই এতেই রয়েছে। তারা তাদের কৃতকর্মকে সামনে উপস্থিত পাবে। আপনার পালনকর্তা কারোর প্রতি জুলুম করবেন না। সূরা কাহাফ আয়াত নং 49। সেদিন নেককাররা আনন্দে আত্মহারা হবেন এবং অন্যদিকে ডেকে ডেকে নিজের আমলনামা দেখাবেন। বিষয়টি কোরআনে বর্ণিত হয়েছে এভাবে, যাকে আমলনামা দেওয়া হবে তার ডান হাতে, সে বলবে, হে লোকজন, এই যে আমার আমলনামা, তোমরা পড়ে দেখো, আমি আগেই বিশ্বাস করেছিলাম যে আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। সূরা হাক্কাহ আয়াত নং 19 থেকে 20।